গাইজ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে রথ এসছে তো সবাই জানো, আর আজকে সেকেন্ড দিন। তো সেকেন্ড দিন কী কী করি, আর বিপত্তারিণী পুজো আছে আজকে, তো কি কি হয়, তো কি কি না হয় সবই দেখাবো। তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে সব লুচি বেলার এ হচ্ছে, আর এখানে রান্না হচ্ছে এই পাশের ঘরটায়। তো চলো পরে দেখাবো। আর হচ্ছে তো চলো আগে দেখতে থাকো। দেখতেই পাচ্ছ লুচি ফুচি সব ভাজা হচ্ছে। তো চলো আরো অনেক কিছু দেখতে থাকো। এই হচ্ছে সেই জগন্নাথ, ড্রেস চেঞ্জ হয়ে গেছিলো। তো কালকের ভিডিওতে দেখেছো ড্রেস চেঞ্জ, আর এই ড্রেসটা এখন দেখছো, পরে একটু পরে বা বিকেলের দিকে অন্য ড্রেসে দেখতে পাবে। তো চলো আরও অনেক কিছু দেখতে থাকো। তারপর কিন্তু আমাদের এখানে ভোগ আরতি মানে দুপুরে যেটা হয় সেটাই মানে হরিনামটা হচ্ছিলো। তো চলো আরও অনেক কিছু দেখতে থাকো। আর তারপরে কিন্তু আমাদের আরতি শুরু হয়ে গেছিলো, আর আরতি ধূপের আরতি হচ্ছিলো, তারপরে প্রদীপের আরতি হবে, অনেক কিছুই হবে। তো দেখো তারপরে কিন্তু ওই পঞ্চপ্রদীপের আরতিটাই হচ্ছিলো। তো চলো দেখতে থাকো। আর তারপরে বিকেলেতে ড্রেসটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো। তো দেখতেই পেয়েছো ওই ড্রেস আর এই ড্রেসের অনেক তফাৎ। তো চলো আরও অনেক কিছু দেখতে থাকো। আর এই বড়টা শুধু না, ছোটোগুলোরও হয়েছে। তো চলো দেখতে থাকো। আর বাইরে কতটা ভিড় সেটাও দেখো, আর হরিনামে কত ভিড়, আর মানে ভক্ত কত দেখো আগে। তো চলো দেখো। আর তারপরে কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছিলো। আর সন্ধ্যা আরতিতে প্রথমে ধূপ, তারপরে সেই পঞ্চপ্রদীপ নিয়ে আবার আরতি হচ্ছে। তো চলো আরও অনেক কিছু দেখতে থাকো। তো চলো। আর বাইরে কতটা ভিড় তো দেখতেই পাচ্ছ। তো তারপরে কিন্তু এখানে আমাদের শয়ন আরতি শুরু হয়ে গেছিলো। আর 12টার সময় আমাদের শয়ন আরতি হয়, সেটা সবাই জানে। তো সেটাই হচ্ছিলো। তো চলো আবার পরে কথা হচ্ছে। আর হচ্ছে ড্রেসটা কিন্তু আজকেরই চেঞ্জ করানো হয়ে গেছে, কারণ কালকে অনেক কাজ ছিল, কাজ আছে ওই জন্য। তো ড্রেসটা তোমরা দেখতেই পেয়েছো চেঞ্জ আছে। তো চলো দেখতে থাকো।
আজকে সবই তো দেখলে, শয়ন আরতি আর ড্রেস চেঞ্জ এক্ষুনি হয়ে গেছে। তো বললাম কেন, তো বৈষ্ণব সেবা ছিল, তো সবই তো দেখলে। তো আজকে ভিডিওটা এইটুকুনি, যদি ভালো লাগে like comment share and subscribe. তো বেশি বেশি সাবস্ক্রাইব করো, তাহলে তো ভিডিওটা করতে মোটিভেট পাবো না। আর কালকের ব্লগও আসবে, নিশ্চয়ই করবো। তো চলো আবার নেক্সট ভিডিওর সাথে কথা হচ্ছে, তো চলো।